একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। আমাদের এই পৃথিবী জুড়ে বৃক্ষরোপণ করা ও বৃক্ষ নিধন বন্ধ করা যে গুরুত্বপূর্ণ তা আগেই জানিয়েছে বিজ্ঞানীরা। বড় বড় কলকারখানা, অট্টালিকা, রাস্তাঘাটের জন্য নষ্ট হয়ে যাচ্ছে বহু বন থেকে গাছপালা। এই সময় দাঁড়িয়ে বৃক্ষরোপণের মতো মহৎ উদ্যোগ নিয়েছে চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশন। পঁচিশে জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত বৃক্ষরোপণ কর্মসূচি প্রচারাভিযানের উদ্যোগ নিয়েছে। মাটি হাতে হৃদয় ভারতের সাথে বৃক্ষরোপণ কর্মসূচি সারা দেশে পালিত হচ্ছে। সারা দেশের সাথে সাথে আমাদের কোচবিহার জেলার বিভিন্ন এলাকায় কর্মসূচি পালিত হচ্ছে। তার অংশ হিসেবে আজ Kadamtala children Islamic organisation circle থেকে হলো প্রভাত ফেরি। প্রভাত ফেরিতে প্রচুর ছেলে মেয়েকে অংশগ্রহণ করতে দেখা গেল। এই প্রোগ্রামের মাধ্যমে শিশুদের মধ্যে প্রকৃতির প্রতি দায়িত্ববোধ, ভালোবাসা ও দেশপ্রেম গড়ে উঠবে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশনের কোচবিহার জেলা সভাপতি জনাব সেকেন্দার আলী, জামাত ইসলাম হিন্দের অন্যতম সদস্য আক্তার উদ্দিন সাহেব প্রমুখ।
আমাদের এই প্রোগ্রামটা চলবে পঁচিশে জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত। আমাদের পরিবেশ অনেক দূষণ হয়ে গেছে। পরিবেশকে দূষণমুক্ত করার জন্যে আমরা এই গাছ লাগা কর্মসূচি হাতে নিয়েছি চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশনের পক্ষ থেকে।
সকলকে শুভেচ্ছা। আমরা সারা ভারতবর্ষব্যাপী আমরা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের এই প্রোগ্রামের শিরোনাম মাটি হাতে হৃদয় ভারতের সাথে। আমরা এই গাছ বৃক্ষরোপণ শুরু করেছি পঁচিশে জুন থেকে। আমাদের এই প্রোগ্রাম চলবে পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। বিভিন্ন জায়গায়, জেলায় জেলায়, বিভিন্ন প্রান্তে আমরা দশ লক্ষ বৃক্ষরোপণ করার আমরা প্ল্যান করেছি। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য, আগামী দিনের শিশুদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। এই কর্মসূচি শুধু আমাদের একাই নিলে হবে না, সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন এবং সমাজসেবী সংগঠনদেরকে এগিয়ে আসতে হবে। তাছাড়াও এই সরকারি তরফ থেকেও সেটা আমাদের প্রচেষ্টা চালাতে হবে। শুধু বৃক্ষরোপণ করে শেষ নয়, যাতে এটাকে সংরক্ষণ করা যায় আর বেশি বেশি করে মানুষ যাতে গাছ না করে, এই জন্য পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এই জন্য আমরা বিভিন্ন জায়গায় আমরা চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশন সিআইও এর পক্ষ থেকে আমরা এই অভিযান শুরু করেছি। আজকে আমরা গবরাছড়া কদমতলায় সকালবেলা প্রভাত ফেরি করেছি বৃক্ষরোপণ কর্মসূচির উপলক্ষে। তারপরে কয়েকটি জায়গায় আমরা বৃক্ষরোপণ আমরা করলাম, তারপরে এখানে আমরা করলাম। আমাদের তাহলে আসুন বৃক্ষ রোপণ করি এবং পরিবেশ বাঁচাই, এই স্লোগানকে সামনে রেখে আমরা সবাই যদি গ্রহণ করি এবং কাজে লাগাই, তাহলে আমাদের পরিবেশ সুন্দর হবে, আমরা সবাই সুস্থ থাকতে পারবো। ধন্যবাদ।
আমাদের প্রাণ গাছ আমাদের বন্ধু।
হ্যাঁ,
গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের বাঁচায়, গাছ আমাদের নির্ভর করি, গাছ আমাদের নিঃশ্বাস নেওয়ার তৌফিক দেয়, গাছ আমাদের
বন্ধু।
বন্ধু। লাগান প্রাণ বাঁচান, গাছ গাছ লাগান প্রাণ বাঁচান।
সবাই কোন।
একটি গাছ একটি জীবন।
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান।